হাই, কেমন আছেন সবাই? চলুন আজকে আমি এটা বানাবো। তো এখানে আমার একটা নষ্ট হেয়ার বিন এদিক ওদিক পড়েছিল, তো বাড়িতে এইদিকে একবার রাখছিলাম, ওইদিকে একবার রাখছিলাম। তো ভাবলাম এটা একটা সুন্দর লুক দিই, তাই উল নিয়ে কুরুশ কাটা নিয়ে বসে গেলাম। আমার কুরুশ কাটার কাজ করতে খুব ভালোই লাগে। আর এটা পুরো সবুজ দিয়ে আমি এটাকে কাভার করব। আর এই যে এই কুরুশটা আমি ব্যবহার করছি, এই যে এই কুরুশটা আমার অনেক ছোটোবেলার কুরুশ, এখনও যত্ন করে রেখেছি। এটা একটা যে আগেকার যে অ্যান্টেনা ছিল না, যে টিভির সাথে লাগানো থাকতো, তারই একটা অংশ দিয়ে এটা বানানো। আমি নাকি খুব কান্নাকাটি করছিলাম ছোটোবেলায় যে আমার এখনই লাগবে একটা কুরুশ, তাই তখন এটা বানানো হয়েছিল। এখনও আমি সেটাকে যত্ন করে রেখে দিয়েছি। আর এই হেয়ার ব্যান্ডটা জানি না আমি এখনও কী করব, মাথায় কিছু আসছে না, তো ভাবছি কি করা যায়। তারপরে সেই ভাবতে ভাবতে দুটো পাতা বানিয়ে ফেলেছি। দেখছি যে শুধু পাতাটা ভালো লাগছে না, তাই ভাবছি একটা ফুল দেব মাঝখানে, ফুলটা দিলে হয়তো সুন্দর লাগবে। তাই ভাবতে ভাবতে একটা ফুল বানালাম আর দিয়ে দিলাম। ফুলটা দিলাম, কিন্তু মনে হচ্ছে যে না, শুধু ফুল দিলেও ভালো লাগছে না, এখানে দুটো কড়িও দিতে হবে। তাই চেনটা করে ফেললাম, এরপরে দুটো কড়ি দেবো। এই যে কড়ি দেওয়ার পরে কি সুন্দর লাগছে, তাই না? আমি একবার পরেও দেখি আমাকে কেমন লাগছে। আমি পরে নিলাম, দেখুন তো কেমন লাগছে। আমার তো মেয়ে নেই, দুই ছেলে, কে পরবে? আমিই পরে নিলাম। তাই আমি পরে শখ মিটাচ্ছি। তাই আমাকে কেমন লাগছে একটু বলবেন কমেন্টে। আর আপনাদের কমেন্ট আমার খুব ভালো লাগে। Thank you. আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ। Bye bye.